আসসালামু আলাইকুম গাইস, এই যে আজকে আমাদের বাচ্চাদের ভ্যাকসিন করা হইতেছে। ভাইয়া ভ্যাকসিনের নাম কি?
লাসোডা।
লাক্সোডা। এই যে বাচ্চাগুলোর ভ্যাকসিন করা হইতেছে আর কি। তো এই যে
ভাইয়ের নাম কি?
এই যে বাচ্চাগুলা, এই যে দেখেন ভ্যাকসিন করার পর পর যেভাবে ছাড়তেছে, দেখতে কি কিউট লাগতেছে মাশাআল্লাহ। এই যে এখানে আবার আইস রাখা হইছে, এই যে আমি একটু দেখাই আপনাদের। এই যে
ভ্যাকসিনের ডাব্বাটা দেন, দেখতে কিরকম, কেউ যদি নিতে চায়। নামটা কি?
এই যে এই যে ভ্যাকসিনের নাম। এই যে এখানে আমাদের ফয়সাল ভাই আমাদের সিঙ্গার হেল্প করে দিচ্ছে।
এই ডক্টর
আর এখানে মুরগির মালিক, ওনার, মুরগির ওনার, হ্যালো মুরগির ওনার,
ওনার, ওনার বাংলা
অনেক
মুরগির পিতা, একটু হাই বইলা দাও সবাই রে।
ভাই,
যাও। আর ওইখানে হইছে, ওইটা কি মেহরাব?
ওটা মুরগির ভাই।
ভবিষ্যৎ ভবিষ্যৎ ওনার।
এটা মুরগির ভাই, ওইটা ভবিষ্যৎ ওনার।
যা এবারে যা
এই যে মানে এক একটা বাচ্চা নিয়ে এখানে বালতিতে রাখতেছে। আর এখানে আমাদের আরেক বড় ভাই, হ্যাঁ আরেক বড় ভাই ভ্যাকসিন দিতেছে।
আর এটা গরম হয়ে গেলে একটু পর পর আইস দেয়া নর্মাল ঠান্ডা করতেছে।
একটু পর পর হাত গরম হয়ে যায়, তাই এই যে আইস ইউজ করতেছে। এই যে এই যে
এটা ছড়া হতে।
যা না
আর আমাদের রুবেল ভাই চোদ্দ পনেরো বছর ধরে এই ব্যবসার সাথে
হ্যাঁ আমাদের এই যে বড় ভাই চোদ্দ চোদ্দ পনেরো বছর ধরে আর কি এই প্রফেশনে আছে আর কি।
এই পেশায় এই পেশায় নিয়োজিত আছে।
এই যে এগুলার
তাড়াতাড়ি নাও তাতো
হ্যাঁ মরে যাবো,
ভ্যাকসিন করা শেষ।
আর না না দাদি বাতাসি না।
এই যে
তুমি এদিকে থাকো, এদিকে দাওয়াত দিবা, যখন আমি কমু তখন এদিকে খেতে দিবা, যাও। তখন লড়বা না, মুরগির মতো খেতে থাকো।
কি বলছেন?
ভাইয়া মুরগিগুলো কি ব্যথা পায় না?
না।
মুরগি নাকি ব্যথা পায় না।
ফয়সাল ভাই বলছেন কি?
হুম, বুঝছি তো। ইয়ের ইটে
আমার একটা ঈদ দাও না বুঝতাম।
দেখেন দেখেন কমাইলি।
প্রতিদিন তোমায় দেখি সূর্যের আগে।
আচ্ছা ভ্যাকসিন কততম দিনে করতে হয়?
তৃতীয় দিনে, চতুর্থ দিনে করলে সমস্যা হয় না নাকি?
আজকে আজকে আমাদের মুরগির কি চতুর্থ দিন না?
মনে হয় না তৃতীয় দিন। চতুর্থ
দিন। হ্যাঁ
আজকে মুরগির চতুর্থ দিন।
দেখেন আর দিন
কিউট বাবু বেবি বেবি
মনি ব্যথা নিয়ে দিচ্ছেন?
চুমা দাও,
তোমার কি খেলো না
হবে, হ্যাঁ পানি দিছি বে।
চুমা দাও বাবুরে।
মেয়েরা ব্র্যান্ডে ঢুকাইছে কেটা
আর ঢুকাবো মানে?
হ্যানতে যে একটা পাউলো।